এই আয় আয় আয়, তাড়াতাড়ি সাপ ধরতে হবে। সাপ দেখে কোনো ভয় করবি নি, সাপ না ধরলে কিন্তু পেটে খাবার ঢুকবে না। তাড়াতাড়ি আয়।
হ্যাঁ উস্তাদ, আমি রেডি, আপনি কাছে ধরে পুত দিবেন।
এই এই জায়গায় আমি বাসনা পাইছি সাপের, এই জায়গায় সাপ আছে, আমি বিনবাজি মাতাল করতে হবো আর তুই ফক্কা ধরে ফেলবি, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ।
আমি বিন বাজানি শুরু করনু।
উস্তাদ উস্তাদ, পাতাল সাপ। আরে উস্তাদ, মজা করছি মজা করছি, ঘুরে আসেন। উস্তাদ উস্তাদ, মজা করছি, এমনি আপনার সাহস পরীক্ষা করনু।
উস্তাদের সাথে চুল পাকামি, হ্যাঁ? তুই আর বেশি পাকামো করবি নি গো, বিন বাজাবো, সাপ ধরার নাকি রেডি থাকবি। আয়। ওরে বাবা।
উস্তাদ উস্তাদ, আপনি ভালো থাকেন, আমি দেখি তেজ কতটুকু আছে।
দাম নাই, দাম নাই, দাম নাই।
No, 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 no.
এই ধরছি ধরছি, তাড়াতাড়ি প্লাসটা আমার দাঁত ভাঙতে হবে।
উস্তাদ উস্তাদ, কোন একটা ভাঙবো?
এটাই বড় দাঁতটা ভাঙ, 20 দাঁতটা।
উস্তাদ উস্তাদ, হয়ে গেছে।
এই 20 বাড়ি গেল, ধর ধর ধর, চাবি ধর, চাবি ধর।
উস্তাদ, আমি ডাম রেডি করি, আপনি ধরেন।
যা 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 যা। দাঁত ভেঙে দিছি, ঢুকা মাথা, আবার সবা তুলছে একবারে।
এই সাপুড়ে যাইছে, চল সাপ খেলা দেখবো।
আয় আয় শোনা আয়, সাপ খেলা হবে, আয়।
সাপার ভেতর আছে তো না এমনি এমনি নিয়ে বেড়াইছেন?
হ্যাঁ আছে, আইসো আইসো। এই বাচ্চারা আর এক পাও কেউ আসবে না। এই দেখবে, এই যা, এই বাড়ি থেকে একটা প্রসাদ জন্য ফিরে টিরে নিয়ে আয়।
উস্তাদ, আপনি এইখানটায় বসেন।
এরম পরিপাটি ঠাপাবেন সারাদিন না খেলা টেলা দেখাবেন? ছেলেপিলে নিচল কেন?
আরে ভাই, 100 বলে 7-7টা মানুষ মারা পরে সেই সব ধরে নিয়ে এসে আপনাদের খেলা দেখানোর জন্য আমি এখানে এসেছি ভাই। এমবার কথা বললে হবে না, 10 মিনিট দাঁড়ান, একটু অপেক্ষা করেন, আমি কিছু কথা বলে আপনাদের সাপটা দেখাবো। কিং কুবরা, একবারে অরিজিনাল কিং কুবরা।
এই সারাদিন পাগলামো না করি সাপটা দেখান দিনি।
এই শোনা মনেরা, এখনই খেলা দেখাই নেবে, তোমরা উত্তেজনা হয় না, দাঁড়াও এখনই। আমি কোনো ওষুধ বিক্রি করতে আসিনি, আমি তো খালি তোমাদের খেলা দেখাবো, জাস্ট খেলা দেখে চলে যাবো। দাঁড়াও 1 মিনিট। এই হাত বার কর, এই লড়িস না। এই আপনারা একটু সচেতন হন, এই আপনারা হাত পা সব ঠিকঠাক করে নেন, দাগের বাইরে যান। দাঁড়ান, এখনই বার করবো কিং কুবরা। আমাদের এই ভয় করো না, নক্কে দাঁড়াও দাঁড়াও।
এ তোমার সাপ ভালো করে বাইন থাও, ছেলেপিলে যেন আসে না খো।
আরে দাদা ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমার সব 7-7টা ধর্ষণকারী এই জায়গায় আছে।
আরে শালা সাপড়ি, ওইটি ধর্ষণ না, ওইটি দর্শন।
আরে বড় ভাই, অত কথা ধরেন কেন, দর্শন ধর্ষণ সে একই হলো। চুপচাপ খেলা দেখেন, খেলা দেখবেন, মজা পাবেন। আসেন দেখেন, বসেন। এই যাস না, এই যাস না ওদের দিকে। এই ম্যাক্স, আপনি ভিডিও করবেন, সবাই ঠুকা মারবে যে।
তুমি সাপড়ি চুল ছিটতে আসো নাকি?
এই ঘর ঘর ঘর, সব ঘর। হাতের আইন তো বোঝো না, যখন ছবলটা বাইরে দেবে তখন বুঝতে পারবা। এই বড় ভাই, ছোট ভাই, দাদা ভাইরা, আর অল্প কিছুক্ষণ কথা বলবো, কিছুক্ষণ কথা বলে আবার খেলা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দাঁড়ান, আমি একটু কথা বলে আবার আপনাদের সব খেলা দেখাবো। এই চুপ, এই বস, এই যে
ওই তো ওষুধ বিক্রি করার লাইন খুলে ফেলছে। এই চল চল, খেলা দেখবো না সবাই, চল।
আরে দাঁড়ান দাঁড়ান দাদা ভাইরা, এটা কোনো সাধারণ ওষুধ না দাদা ভাই, এটা গাছ গাছটা দিয়ে বিভিন্ন প্রকার ঔষধ দিয়ে এটা তৈরি করা হয়েছে ভাই।
ওষুধ বেচবেন না কি করতে বার করছেন? নকশা করছেন নাকি?
দাদা ভাই, গরিবের পেটে লাথি মেরে কথা বললেন না ভাই, এটা কোনো সাধারণ ওষুধ না। আমি আমার জন্য বলছি না, আমার সাপের দুধ খাওয়ার জন্য হলেও 100 টাকা দিন ভাই। আসেন দেখেন, মাত্র 1 কিলো, মাত্র 1 কিলো আমার এই ওষুধটা নিন, দেখুন হাতে নিন। এই যে বাবু নাও ধরো, দেখো এটা এটা এটার গুণমানই একটু অন্যরকম, ঠিক আছে? 8টা 10টা গাছের পথ দিয়ে এটা তৈরি করা হয়েছে। বড় ভাই, কোনো টাকা পয়সা লাগবে না, একটা সহৃদয়বান ব্যক্তি 100 টাকা, 100 টাকা, 100 টাকা আমার সাপের দুধ খাওয়ার জন্য দিবেন, তারপরে আমি আবারও ফিরে যাবো সেই সাপ খেলায়। আসেন আসেন দাদা ভাই, দেখেন, আসেন দাদা ভাই, আসেন আসেন, খালি 100 টাকা দেন সাপের দুধ খাওয়ার জন্য।
বনি করলাম দাদা। এটা কোনো সাধারণ ওষুধ না দাদা, এটা মাথার ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, বাতের ব্যথা, শিরার ব্যথা, যা যেমনি আছে সব ভালো হবে দাদা। মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আপনারা যে যা পারেন 100 টাকা করে দেন। আসেন, খান, এক ডোজ নিবেন, পুরা ক্লিয়ার।
উস্তাদ বাটি ফাঁকা করে ফেলছি।
এই চটি বাটি সব গুছিয়ে ফেল, চলে যেতে হবে তাড়াতাড়ি।
এলো, এবার খেলা দেখেন, খেলা দেখান।
এই ঢোক।